চোখ বলেছে ভালোবাসি, মন কি বলে জানি না।
ঢাকায় চলচ্চিত্রের পর্দায় যখনই একজন দাপুটে ভয়ঙ্কর ভিলেনের প্রয়োজন হয়, তখনই মনে পড়ে একটি নাম, ডিপজল। তার ঢাকাইয়া উচ্চারণে ডায়ালগ, তার অ্যাকশন স্টাইল, তার অটুট দৃষ্টি, সব মিলিয়ে তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের ভিলেন জগতের রাজা। আজ আমরা বলবো এই কিংবদন্তির জীবন কাহিনী, তার শুরু থেকে বর্তমান পর্যন্ত। মনোয়ার হোসেন ডিপজলের জন্ম 1958 সালের 15 জুন, কিছু সূত্রে 1962 সালের 6 এপ্রিল, ঢাকার মিরপুরের বাগবাড়িতে। সাধারণ পরিবারে বেড়ে ওঠা এই যুবকের জীবন শুরু হয় রাজনীতি আর ব্যবসার মধ্যে দিয়ে। 1994 সালে তিনি বিএনপির টিকিটে ঢাকা সিটি কর্পোরেশনের 9 নম্বর ওয়ার্ডের কমিশনার নির্বাচিত হন। রাজনীতির পাশাপাশি ব্যবসায়ও হাত দেন, food industry, cinema hall, shooting স্পটের মালিকানা। কিন্তু তার আসল পরিচয় গড়ে ওঠে চলচ্চিত্রে। 1993 সালে পরিচালক মন্তাজুর রহমান আকবরের হাত ধরে চলচ্চিত্রে পা রাখেন ডিপজল। প্রথম ছবি টাকার পাহাড়, নায়ক হিসেবে, তারপর হাবিলদার। কিন্তু নায়ক হিসেবে সাফল্য আসেনি। তখন তিনি সিদ্ধান্ত নেন ভিলেন চরিত্রে, আর এই সিদ্ধান্তই তাকে করে তোলে অপ্রতিরোধ্য। 1998 সালে তেজি ছবিতে ভিলেন বিশু চরিত্রে তার অভিনয় দর্শকদের মুগ্ধ করে। তারপর আম্মাজান, ঢাকাইয়া মাস্তান, কষ্ট, ভাইয়ের শত্রু ভাই, একের পর এক হিট। 2000-এর দশকে তিনি নায়ক হিসেবেও ফিরে আসেন। কোটি টাকার কাবিন, চাচ্চু, দাদিমার মতো ব্লকবাস্টার ছবিতে। মোট 200-র বেশি ছবিতে অভিনয় করেছেন তিনি। প্রযোজক হিসেবেও সফল। তার প্রোডাকশন হাউস থেকে বেরিয়েছে অনেক হিট ছবি। অভিনয়, প্রযোজনা, ব্যবসা সব মিলিয়ে ডিপজল আজ একজন ধনাঢ্য ব্যক্তি। তার মালিকানায় Dipjol food industries, Fahim shooting spot, Asia ও পর্বত সিনেমা হল, ঢাকায় আলিশান বাড়ি, বিএমডব্লিউর মতো বিলাসবহুল গাড়ি। তার সম্পদের পরিমাণ আনুমানিক 150 থেকে 200 কোটি টাকারও বেশি। তিনি শুধু ভিলেন নন, একজন সফল উদ্যোক্তা। ব্যক্তিজীবনে ডিপজল সুখী পরিবারের পুরুষ। স্ত্রী রুমানা মনোয়ার, তাদের তিন ছেলে সাদমান মনোয়ার ওমি, সাদাব মনোয়ার ফাহিম, শামির মনোয়ার এবং এক মেয়ে অলিজা মনোয়ার। অলিজা লন্ডনে প্রস্থেটিক মেকআপ নিয়ে পড়াশোনা করেছেন এবং এখন মেকআপ আর্টিস্ট ও চলচ্চিত্র নির্মাতা হিসেবে কাজ করছেন। পরিবারের সঙ্গে তিনি শান্তিপূর্ণ জীবন কাটান। 2026 সালে এসেও ডিপজল সক্রিয়। তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক। রাজনীতিতে বিএনপি থেকে আওয়ামী লীগে গিয়ে আবার বিএনপিতে ফিরেছেন। জীবনে অনেক বিতর্ক, মামলা, জেল, কিন্তু তিনি ফিরে এসেছেন আরও শক্তিশালী হয়ে। সমাজসেবায়ও সক্রিয়, বন্যায় সাহায্য, বিশ্ব ইজতেমায় বাসদান। ডিপজল শুধু একজন অভিনেতা নন, তিনি একটি যুগের প্রতীক। ভিলেনের রাজত্বে তার মতো কেউ নেই। তার জীবন কাহিনী আমাদের শেখায়, সংগ্রাম করলে সাফল্য আসবেই। ডিপজল বাংলাদেশের ভিলেন জগতের চিরকালীন রাজা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।